জীবন না আগে সোনার মদিনা, আগে সোনার বাংলা না আগে সোনার মানুষ? কিন্তু আপনারা আগে কি চান? আমাদের সংস্কার আলারা কি চায়? আমাদেরকে যারা গালি দেয় তারা আগে কি চায়? কয় যে আমরা যা আছে আমরা ঠিক থাকবো, কিন্তু আমরা সোনার বাংলা করে ছাড়বো। এর চেয়ে আহাম্মুখী কথা পৃথিবীতে আর, এর চেয়ে বড় ধোকা, এর চেয়ে বড় বড় প্রতারণা, এর চেয়ে বড় উপহাস, এর চেয়ে বড় তামাশা পৃথিবীতে আর হইতে। এবং এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিরও বিরুদ্ধ, এটা আল্লাহ আল্লাহ রসুলেরও বিরুদ্ধ। আমি বহুবার বলেছি, যারা সংস্কার চান তাদের সংস্কারের টার্গেট রাষ্ট্র, অর্থনীতি, সংস্কৃতি নিয়ে করলে হবে না। অর্থনীতি, সংস্কৃতি এবং আমাদের এই সমাজনীতির সমস্ত টার্গেটের মূল হলো ব্যক্তি। ব্যক্তি সংস্কার না হলে আপনি রাষ্ট্র সংস্কার করে সফল হতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারেন নাই, আর অন্যরা পারবেন? অন্যরা পারবেন? পারবেন না যে সে আফসোস ওনারা করেন। যেখানে হাত দেয় দুর্নীতির আখড়া বললে তো ভাই হইতুই মহাসাগর, যেখানে হাত দেয় সেখানে দুর্নীতির মহাসাগর। এই মহাসাগর থেকে আপনি রক্ষা পাবেন কিভাবে? এখান থেকে আপনি বাঁচবেন কিভাবে? আপনার সন্তানকে বাঁচাবেন কি করে? আপনার পবিত্রতা অর্জনের, তাহারাতের এই আলোচনার, এই শিক্ষা শিবিরের, এই প্রোগ্রামের দ্বিতীয় টার্গেট হবে আমার কি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রিসালাতের দায়িত্ব দিয়ে তাকে এই কথা নিশ্চিত করে জানিয়ে দেওয়া হয়েছে, ওয়াইউআল্লিমুহুমুল কিতাব, তোমাকে এই কোরআন এই জন্য শুধু পাঠানো হয় নাই যে শুধু তেলাওয়াত করবা, এই জন্য শুধু পাঠানো হয় না যে তুমি শুধু সওয়াব অর্জন করবা, এক অক্ষর পড়লে 10 নেকি। আরে ভাই নেকি তো আছে আলহামদুলিল্লাহ, এটা তো পাবেনই, এটা তো আছে, এটা থেকে তো আপনাকে কেউ বঞ্চিত করছে না। আপনার টার্গেট তো নির্ধারণ করা হয়েছে ওয়াইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম। এটার অর্থ হলো যে তোমাকে এই কোরআন দেওয়া হয়েছে, তুমি শিখবা, জানবা, বুঝবা, এমন কৌশল অবলম্বন করবা যে তুমি পবিত্র, পরিশুদ্ধ, পরিচ্ছন্ন হতে বাধ্য হবা, এমন পবিত্র পরিশুদ্ধ হবা জমিন পরিশুদ্ধ হতে বাধ্য। দেখে ইনশাল্লাহ পারবেন, ইনশাল্লাহ পরিশুদ্ধ হব, পরিশুদ্ধ করব ইনশাল্লাহ। জমিন এবং জমিন এবং জীবন, জমিন এবং জমিন এবং জমিন এবং, বুঝলেন কিন্তু পরে বললেন না যে মাসুদ ভাই কি কয়ে কি কয়ে গেলেন। এই কথা জামাতের সরোয়ার ভাই, শামসু ভাই, বুলবুল ভাই, কার নির্দেশ, কার সুন্নাহ, এটা মানবেন না কেন? আকিমুস সালাত যদি মানেন এটা মানতে বাধ্য, দাড়ি টুপির সুন্নাহ যদি মানেন এটা মানতে বাধ্য, আর না হলে আপনি কোরআন পড়া বন্ধ করতে বাধ্য। কারণ আপনি কোরআন পড়বেন মানবেন না, তাহলে তো কোরআনের নির্দেশ সামিনা ওয়া আসাইনা। ইমানদাররা বলে শুনলাম এবং মানলাম, আর কাফেররা বলে শুনলাম কিন্তু মানলাম না। কথা তো পরিষ্কার। আপনি ব্যাপারটাই তো এরকম, এটা তো খুশি অখুশির ব্যাপার, এটা তো পছন্দ অপছন্দের ব্যাপার, এটা আপনি চাইলেন মানলাম, হইলো হইলো না, ইচ্ছা হইলো করলাম করলাম না, ব্যাপারটা তো এরকম না। তাহলে সিদ্ধান্ত হইতে হবে যে ভাই আমার ইমান থাকলো না থাকলো তাতেও আমার কিছু, এইরকম দুঃসাহস কে কে দেখাইতে পারেন? একজন জাগান, একজন হাত জাগান, যদি দেখাইতে পারেন আমার আলোচনা ক্লোজ, আমি যা করছি আলোচনা প্রত্যাহার করে নিলাম। কিন্তু আলোচনার ডিমান্ড হচ্ছে, তার মানে এখন বলেন যে ভাই আলোচনা শুনবো না মানবো না, আমি বাইরে গেলাম। তার একখান জবাব আল্লাহ ঠিক করা। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আরে মিয়া, তোমারে নিয়ে কেউ প্রোগ্রাম করে নাই, তোমারে কেউ ভালো কথা বুঝাই বলে নাই, তোমারে সত্য মিথ্যা কেউ চিহ্নিত করে দেয় নাই, তোমাকে ন্যায় অন্যায় কেউ বুঝাই দেয় নাই, এর উপরে তোমার জান্নাত জাহান্নাম ফায়সালা আটকাই থাকবে না। আমি ফায়সালা তার উপরে দেব, সৃষ্টিগতভাবে জন্মগতভাবে এমনভাবে তোমাকে পৃথিবীতে পাঠাইছি, তোমার মধ্যে ডিভাইস দিয়ে দেওয়া হয়েছে, কোনটা ভালো কোনটা মন্দ এটা বুঝার ক্ষমতা দিয়ে আমি পৃথিবী থেকে তোমাকে পাঠাইছি। সুবহানাল্লাহ বাড়িতে বলেন। ফাআলহামাহা ফুজুরাহা, জন্মগত সৃষ্টিগতভাবেই আল্লাহ আপনাকে এটি বুঝ দিয়ে পৃথিবীতে পাঠাইছেন। এখন যদি আমি যদি না জানার ভান করি, তাহলে আমি জেগে থেকে ঘুমায় আছি। জেগে থেকে ঘুমায় থাকলে তাকে ঘুম থেকে উঠানো, আসলে কি ঘুমাইলে তারা ঘুম থেকে উঠানো যায়, কিন্তু কেউ যদি জেগে থেকে ঘুমিয়ে থাকে তাকে জাগানো যায় না। সেরকম কোন ইমানদার যদি এখানে থাকে, ঘন্টার পর ঘন্টা না, দিনের পর দিন না, সপ্তাহের পর সপ্তাহ না, মাসের পর মাস না, বছরের পর বছর না, জীবনের পর জীবন আলোচনা করলেও আমাদের কোনো উন্নতি পরিবর্তন হবে না। আমরা কি সেজন্য আজকে আসছি এখানে? তাহারাতের জন্য আসছি, আমরা পবিত্র হতে এসেছি। কেন পবিত্র হতে হবে? আপনি পবিত্র হতে হবে এই জন্য যে আপনাকে পৃথিবীতে পাঠানো হয়েছে শুধু ইবাদত বন্দেগী করার জন্য না, আপনাকে একটা রেসপন্সিবিলিটি দিয়ে পাঠানো হয়েছে, একটা দায়িত্ব দেওয়া হয়েছে, একটা ঝুঁকি নিয়ে আপনাকে পাঠানো হয়েছে। আপনি যে ইবাদত বন্দেগী করে জান্নাতে যেতে চান, ওই ইবাদত বন্দেগী তো ফেরেশতারা করেই চলছিল, নাকি তারা টায়ার্ড হয়ে গেছিল? তাদের সাথে চ্যালেঞ্জ করে আপনাকে পৃথিবীতে আল্লাহ তাআলা কেন পাঠাবার সিদ্ধান্ত নিলেন, সেই কথা কি আল্লাহ জানাইছেন না আমরা জানাইছি? কি জানাইছে? ইন্নী আ'লামু মা লা, আমি জানি, তোরা চুপ করে বসে থাক। সিদ্ধান্ত কে দিয়েছে? আল্লাহ তাআলা দিয়েছে। ঝগড়া বিবাদ হয়েছে, বলছে চুপ কর, তোরা জানোস না আমি কি জানি, আমি কেন পাঠাই দিছি। ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, তারা আমার প্রতিনিধিত্ব করবে, আমার রাজত্ব করবে তারা। আরে ভাই, আমাদেরকে আল্লাহ তাআলাই পাঠিয়েছেন রাজত্ব করার জন্য, আর কয় যে মুসলিমরা সব করবে, তারা শুধু রাজনীতি করবে না। এটা ডাহা মিথ্যা কথা, মুসলিমদের অধিকার হরণ করা। আমাদেরকে পৃথিবীতে পাঠানোই হয়েছে রাজত্ব করার জন্য। আমরা রাজত্ব করব, দেশ, এই সমাজ, রাষ্ট্র আমরা পরিচালনা করব। কে পাঠিয়েছেন এটা? কে আর দেওয়া দাবি? কার দেওয়া অধিকার? এই অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করা।
অত সোজা না, সেদিন ভুলে যান। যে আমাদের গ্রামে একটা কথা বলে, সেই দিন নাই রে নাতি খাবুলে খাবুলে, ওই দিন শেষ, ওই দিনের কথা ভুলে যান। যা বুঝাবেন সেই বুঝ নিয়ে বসে থাকার দিন শেষ। আমরা 17 বছরই মাথা নোয়াইনি, ভবিষ্যতে আমরা মাথা নোয়াবো না। আমাদের নেতৃবৃন্দ ফাঁসির মুখে ফাঁসি নিয়েছেন, সেই নেতৃবৃন্দকে পৃথিবীর আর কোনো শক্তি এক আল্লাহ ছাড়া আমাদেরকে পরাজিত করতে পারবে না। আমরা ইসলামকে বিজয়ী করি, তার প্রতিশোধ গ্রহণ করব। এটা শুধু আপনাদের এই বলার মধ্যে থাকলে হবে না। এই জমিন পরিবর্তনের জন্য আপনার পবিত্রতা অর্জনের প্রথম ধাপ হচ্ছে আমি নিজে পবিত্র হব। পারবেন ইনশাআল্লাহ? না হলে ক্ষতিটা কি? ক্ষতিটা হচ্ছে ওই যে আপনি যদি পবিত্র, পরিচ্ছন্ন, পরিশুদ্ধ হওয়ার সিদ্ধান্ত নিতে না পারেন, তাহলে যে উদ্দেশ্যে আপনাকে প্রেরণ করেছেন, ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা যে কথা জানিয়ে তাদেরকে থামিয়ে দিয়েছিলেন যে আমি তো পাঠাবার একটা উদ্দেশ্য আছে। আরে মিয়া, তোমরা সারাদিন ইবাদত বন্দিগি করো, এটা ঠিক আছে, কিন্তু তোমাদেরকে বললে তোমরা সমাজ রাষ্ট্র পরিচালনার কাঠামো তোমাদেরকে দেওয়া হয় না, এটা তোমরা পারবা না, ওইটা আমি দিয়ে তাদেরকে পাঠাচ্ছি। আমি আমার বিরাট সম্মান মর্যাদা, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। এখানে আমার শিক্ষক তুল্য অনেক ওলামায়ে কেরাম আছে, যাদের আমি ছাত্র হওয়ারও যোগ্য না, সেই শিক্ষকরা এখানে আছেন, ভালো করে বুঝেন তারা, আমার ভুল হলে ধরাই দিয়েন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদমকে সম্মানিত করি নাই শুধু, অবশ্যই সম্মান এবং মর্যাদা দিয়ে আমি আদমকে সৃষ্টি করেছি। কাররাম, এই কাররাম শব্দ ব্যবহৃত হয় আর কোথায়? কোরআনুল, বলেন কোরআনুল কারীম, রব্বে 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 নবিয়ে নবিয়ে, সুবহানাল্লাহ, বাড়ি যাই বলবেন। সেই কারিম কার সাথে? সেই কারিম কার সাথে? আপনার সাথে আল্লাহ যুক্ত করেছেন। আর একবার অন্তর থেকে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা এবার বলেন, মর্যাদা যার যত বেশি দায়িত্ব তার তত কম। আহা, তাহলে আপনি কেন মনে করতেছেন নামাজ, রোজা, হজ, যাকাত করি আপনি জান্নাতে চলে যাবেন? এই কথা আমরা বললে আমাদের দোষ। কয় যে হেতেরা নামাজ রোজার মর্যাদা কমাই হেলাইছে। আরে ভাই, এটা কি নামাজ রোজা মর্যাদা কমানো না বাড়ানো? নামাজ রোজা তো ট্রেনিং ইস্যু, প্র্যাকটিক্যাল ইস্যু তো হচ্ছে আকিমুদ্দিন, আল্লাহর জমিন আল্লাহর দিনকে বিজয় করা। আপনাকে পাঠানো হয়েছে এই জন্য। নামাজ, রোজা, হজ, যাকাত, এই তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, এগুলো ফেরেশতারা করতে পারতো না, পারতো না? নাকি টায়ার্ড হয়ে তারা রিটায়ার্ড নিছে, পেনশনে গেছে? তারা তো এই কথাই বলছিল যে এই ইবাদত বন্দিকে আমরা যা দরকার আমরা করতেছি, শুধু আমরা কেন, সমস্ত মাখলুক এটা করতেছে। এদেরকে পাঠিয়ে ঝামেলা যায় না। আল্লাহ বলছে না, এদের ঝামেলা করুক আর যাই করুক, এদের একটা মহান দায়িত্ব আছে। সেই মহান দায়িত্ব হলো শুধু ইবাদত না, মূল কথা হলো তাদেরকে আমি পাঠাচ্ছি লিউজিহিরাহু আলা দীনি কুল্লিহি, এই সমস্ত লাফালাফি, উড়াউড়ি, জোরাজুরি যা করুক, সেই সব মতবাদের উপরে ইসলামকে বিজয়ী করা হলো তাদের কাজ।
তাহলে আমরা শুধু নামাজ পড়াই কাজ, শুধু রোজা রাখাই কাজ, শুধু টিসি করাই কাজ, শুধু এরকম আলোচনা শোনাই কাজ, শুধু কর্মশালায় আমাদের জীবনের শেষ। তাহলে পরিবর্তন হবে ইনশাআল্লাহ। কারণ এটা কার দেওয়া দায়িত্ব? তিনি আপনাকে দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। এই খলিফার দায়িত্ব আপনাকে দিয়ে পাঠিয়েছেন। খলিফার কাজই হলো কাপড় টুকরা টুকরা কাইটা নতুন একটা জামা বানাই দেওয়া। আপনি এই পৃথিবীটা কাটবেন, কাইটা নতুন একটা পৃথিবী বানাই দেবেন। সুবহানাল্লাহ। এই বাংলাদেশটা কাটবেন, কাইটা একটা নতুন বাংলাদেশ বানাই দেবেন। এটার নাম হলো সংস্কার। এটার নাম কি? এই সংস্কার কে শিখাইছে? কে শিখাইছে? প্রধান উপদেষ্টা, মহাসচিব জাতিসংঘ, মন্ত্রী, ছাত্র জনতা। কার শিখানো? আল্লাহর শিখানো। আল্লাহ সংস্কার শিখাই তো আপনাকে পাঠাইছে। তোরে আমি খলিফা করে পাঠাই দিলাম, যা তোর কাজই হলো খলিফার কাছে নতুন একটা কাপড় দিলে ও চোখ বন্ধ করে কাটে। আপনি দেখে মায়া লাগে, আহারে 100% কটন মাল্টি কালার একটা জাপানি কাপড় তো এইটা টুকরা টুকরা করে পালাইলো। এরপর সপ্তাহখানেক পরে যায় যখন দেখে আলহামদুলিল্লাহ ফিটফাট লাগতেছে, এবার বিয়ের উপযুক্ত হয়েছে। কি পরার পর নতুন জামা। ইনশাল্লাহ আমরা এই বাংলাদেশ কাটবো, আমরা নতুন জামা তৈরি করে দেবো। কিন্তু নতুন জামা তৈরি করতে হলে শর্ত কি? শর্ত কি? এই কাটতে গেলে মাথা গরম কিছু লোক থাকলে থাকতেও পারে, হেতেরা বলবে যে ভাই আপনি কি করলেন, আমার জামাটা কাইটা টুকরো টুকরো ফেললেন। হেতে দুই একটা থাপ্পড় সোপার দিলে দিতেও পারে। এই থাপ্পড় সোপার প্রয়োজন আমরা খাবো, তারপরে নতুন জামা বানানো থেকে আমরা বিরত। বুঝছেন? এবার মনে করছেন যে খালি টিসি এই করে কাম শেষ, আলোচনা শুনলাম খুব ভালো হয়েছে, কি লাভ হবে? আমরা এই পৃথিবীটাকে ভাঙবো এবং